আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের শোরুম থেকে। ভিউয়ার্স, আজকে আপনার জন্য আরং বুটিক্সের মধ্যে খুব সুন্দর সুন্দর কারচুপি কাজের মধ্যে দেখার মধ্যে কালেকশন থাকবে আজকের ভিডিওতে। ফুল ভিডিওটা কন্টিনিউভাবে ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। তো আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে 60 নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের কিন্তু মূলত একটা পাইকারি শপ, যারা পাইকারি নেবেন দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করেন ভিউয়ার্স, প্রতিনিয়ত নতুন নতুন অনেক কালেকশন পাবেন। তো কথা না বাড়িয়ে কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার জুট কটনের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন চলে আসছে, দেখার মধ্যে একটা কালেকশন। এটা কিন্তু খুব সুন্দর করে পিটানো করে একদম কাজ করা ভিউয়ার্স, একদম অথেন্টিক একটা প্রোডাক্ট ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু একদম খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। নিচে কিন্তু খুব সুন্দর করে তিনটা টার্সেল করা আছে, দেখার মতো একটা কালেকশন, একদম নিউ একটা প্রোডাক্ট দেখতে পারেন। এটার সাথে খুব সুন্দর একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা একটু খুলে দেখাও ভাইয়া, অনেক সুন্দর একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম টু সেম প্রিন্টের বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাথে একটা মেরুন কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালেকশন দেখতে পারেন, ল্যাভেন্ডার কালারের ভিতরে ভিউয়ার্স। এত সুন্দর কালেকশন ভিউয়ার্স, দেখার মতো কালেকশন। এখানে কিন্তু খুব সুন্দর করে মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স, প্লাস এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে এখানে ডিজাইন করা আছে ভিউয়ার্স, খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। নিচের প্যাটার্নটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স, দেখার মধ্যে একটা কালেকশন। সাথে একটা সেম কালার একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু একদম অরিজিনাল একটা প্রোডাক্ট ভিউয়ার্স, একদম কারচুপি কাজের ভিতরে, একদম হাতের কাজের ভিতরে যারা একটা সুন্দর প্রোডাক্ট চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন, বেস্ট একটা কালেকশন ভিউয়ার্স। আর এগুলো ড্রেসগুলো 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। এখানে কাজগুলো দেখেন, খুব সুন্দর করে গিট সুতো দিয়ে কাজ করা আছে। এইগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট ভিউয়ার্স। এখানে ব্যাক সাইডটা দেখেন, খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স। এগুলো কিন্তু শখের বুটিক্স ছাড়া অন্য অন্য কোথাও পাবেন না। এগুলো অরিজিনাল প্রোডাক্ট যদি নিতে হয় অবশ্যই চলে আসতে হবে শখের বুটিক্সে। তো এই ড্রেসটা খুব সুন্দর একটা সেম কালারের বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1200 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালার ভিউয়ার্স, অল্টারনেট কালারের ভিতর খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে গলার কাজটা কিন্তু খুব সুন্দর করে পিটানো করে কাজ করা আছে বেশ, এমব্রয়ডারি কাজ করে, নিচে কিন্তু খুব সুন্দর করে এখানে কারচুপি কাজ করা আছে বেশ, দেখার মতো একটা কালেকশন। জাস্ট ডিজাইনটা দেখেন, এত সুন্দর কালেকশন ভিউয়ার্স। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। প্রাইস চলে আসবে মাত্র 1150 টাকা। সেম কালার একটা কটনের দোপাট্টা পাবেন, সেম কালার একটা প্যান্ট পেয়ে যাবেন, প্রাইস মাত্র 1150 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে অল্টারনেট কালারের মধ্যে এত সুন্দর কালেকশন ভিউয়ার্স, একদম ফুল বডিটা খুব সুন্দর করে কাজ করা আছে, প্লাস এখানে গলাটা কিন্তু খুব সুন্দর করে র্যাপেল করা আছে, প্লাস ফুল বডিটা কিন্তু একদম নিম জড়ি দিয়ে একদম পিটানো করে কাজ করা আছে ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন। হাতাটা কিন্তু খুব সুন্দর করে অল্টারনেট করা আছে, সাদা একটা কটনের বড় দোপাট্টা পেয়ে যাবেন, সেম কালার একটা বড় কটনের দোপাট্টা পেয়ে যাবেন, একটা প্যান্ট পেয়ে যাবেন ভিউয়ার্স। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, প্রাইস চলে আসবে মাত্র 1200 টাকা। নেক্সট আরেকটা কালেকশন দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, বেশ দেখতে পারেন। গলাটা কিন্তু খুব সুন্দর করে এখানে র্যাপেল করা আছে, প্লাস এখানে কিন্তু খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা আছে। ফুল বডিটা কিন্তু একদম দেখার মতো একটা কালেকশন, ফুল বডিটা গর্জিয়াসভাবে কাজ করা আছে ভিউয়ার্স। এই ড্রেসটাও 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ঢাকার বাইরে নিয়ে যান। নেক্সট আরেকটা কালেকশন দেখাবো ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালেকশন, এটাও কিন্তু অল্টারনেট কালারের মধ্যে ভিউয়ার্স, একদম পিওর কটনের ভিতরে। ব্যাস কালারটা দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স, একদম অথেন্টিক একটা প্রোডাক্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। ফুল নিচের প্যানেলটা কিন্তু সেম টু সেম কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট ঢাকার বাইরে হোম ডেলিভারি নিয়ে নেন ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছে, খুবই সুন্দর একটা কালেকশন, এটারই আরেকটা কালার ভিউয়ার্স, এই কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, এত সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন ভিউয়ার্স। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা ভিউয়ার্স। ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাবেন, সেম কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাবেন, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু টার্সেল দোপাট্টা। নেক্সট আরেকটা কালেকশন দেখাবো, সর্বশেষ যে কালেকশনটা, এই ড্রেসটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কালেকশন ভিউয়ার্স, দেখার মধ্যে একটা কালেকশন। বুকের কাজটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে একদম, এগুলো কিন্তু টোটালি কিন্তু একদম এমব্রয়ডারি কাজ করা, মাল্টি সুতোতে কাজ করা, প্লাস এখানে কিন্তু খুব গলাটা কিন্তু র্যাপেল করা আছে, এখানে খুব সুন্দর করে আপনার শেরওয়ানি স্টাইলে পাঞ্জাবি গলার ভিতর খুব সুন্দর করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা সেম টু সেম কাজ করা আছে। কালার হবে তিনটা কালার, এক এক করে তিনটা কালার দেখাবো। এটা হচ্ছে প্যান্টটা, এটা হোয়াইট কালার একটা প্যান্ট পাবেন, সেম কালার একটা দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। কালার নেক্সট কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে ভিউয়ার্স, ব্ল্যাক কালারটা একটু দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কালার ভিউয়ার্স, এত চমৎকার করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স, জাস্ট লুকিংটা দেখেন, এত সুন্দর করে ডিজাইন করা। মাত্র 1100 টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। নেক্সট আরেকটা দেখাবো, সর্বশেষ যে কালারটা দেখাবো ভিউয়ার্স, অলিভের মধ্যে ভিউয়ার্স, এত সুন্দর কালার ভিউয়ার্স, যার যেটা লাগবে ঢাকার বাইরে হোম ডেলিভারি নিয়ে নেন মাত্র 1100 টাকা। সাথে একটা সেম কালার দোপাট্টা পেয়ে যাবেন, একটা প্যান্ট পেয়ে যাবেন। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেতে হলে অবশ্যই চলে আসতে হবে শখের বুটিক্স।
শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে 60 নাম্বার দোকানে চলে আসবেন। আমাদের মূলত একটা পাইকারি শপ, যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের শপে চলে আসেন, বা আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনালি ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেন ভিউয়ার্স, প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য ভিউয়ার্স। আর আমাদের কিন্তু শোরুমে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন ভিউয়ার্স। আমাদের কিন্তু মূলত একটা পাইকারি শপ ভিউয়ার্স। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।